ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা ধীরে ধীরে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেশ হিসেবে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ হলে স্বভাবতই বাংলাদেশে কিছুটা প্রভাব পড়তে পারে। দুই দেশের মধ্যে যুদ্ধ হলে বাংলাদেশের উপর কি কি প্রভাব পড়তে পারে কিংবা কি লাভ ক্ষতি হতে পারে তা নিয়ে একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন তৈরি করছি আজকের এই ভিডিওতে। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, বাংলাদেশকে বাইরের বিশ্বের মানুষ তো দক্ষিণ এশিয়ার বাইরের দেশ হিসেবে দেখছে না। তাই দক্ষিণ এশিয়ায় যখন উত্তেজনা বা যুদ্ধাবস্থা তৈরি হয় তখন তারা বাংলাদেশকে তার মধ্যেই দেখবার একটা প্রবণতা তৈরি হয়। তিনি বলেন, অবশ্যই আমরা বিনিয়োগের কথা ভাবি, ব্যবসা বাণিজ্যের কথা ভাবি, বাইরের লোক পাঠানোর কথা বলি, এইসব বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়। কূটনৈতিকভাবে এটা একটা বড় জায়গা। সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ জানিয়েছিলেন, দক্ষিণ এশিয়ার সাতটি দেশের যেটির সাথে বাংলাদেশের সবচেয়ে বেশি বড় বাণিজ্য ঘাটতি রয়েছে সেটি হলো ভারত। এমন পরিস্থিতিতে বাংলাদেশের বাণিজ্যের উপর কোনো লাভ বা ক্ষতির আশঙ্কা আছে কি? বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের গবেষক অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদ বলেন, আপাতত বাংলাদেশের অর্থনীতির জন্য ক্ষতিকর কোনো কিছু না হলেও সার্কভুক্ত দেশ হিসেবে বাণিজ্যিক যেসব সুযোগ সুবিধা পেতে পারত সেটা এই চলমান উত্তেজনা একটা চ্যালেঞ্জ তৈরি করল বাংলাদেশের জন্য। তিনি বলেন, পাকিস্তান এবং ভারত উভয় সার্কভুক্ত দেশের সদস্য, আবার সার্ককে কার্যকর করার চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে। এই নতুন উত্তেজনার ফলে সার্কভুক্ত দেশগুলোর অর্থনৈতিক যে সুযোগ সুবিধা অর্জন করতে পারত সেটা আরও পিছিয়ে দিল বা একটা চ্যালেঞ্জ তৈরি করল।